ভারতীয় ফুটবলের একটা উজ্জ্বল একটা যুগ কিন্তু অবসান ঘটে চলেছে, কারণ ভারতীয় ফুটবলের যে হৃদস্পন্দন Sunil Chhetri অবশেষে 39 বছর বয়সে তিনি ঘোষণা করলেন যে তিনি যে 6 জুন 2026-এ ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের যে কুয়েতের বিরুদ্ধে ম্যাচ হবে, সেই ম্যাচের দিন সে ভারতীয় দল থেকে রিটায়ার ঘোষণা করবেন এবং সেটা অফিসিয়ালি সে জানিয়ে দিলেন। এবং সেই খেলাটা হবে কলকাতার যুব ভারতী ক্রীড়াঙ্গন মাঠের মধ্যে। তাহলে সমস্ত দর্শক সেইখানে তাকে রিটায়ারমেন্ট দেওয়ার জন্য কিভাবে যা আসবে সেটা ভাইবেই হয়তো মনটা মানে কান্নায় ভরে উঠতেছে, কারণ ভারতীয় ফুটবলে বাইচুং ভুটিয়ার পরে Sunil Chhetri একটা স্বর্ণাক্ষরে তার নাম লেখা থাকবে। তার ইন্টারন্যাশনাল কেরিয়ার 2005 সাল থেকে কিন্তু শুরু হয়, আর শেষে 2024 সালে 6 জুন সেখানে তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ার কিন্তু তার শেষ হতে যাচ্ছে। আর তার সাথে সাথে বলে দেই, ইন্টারন্যাশনাল ম্যাচে মেসির পরবর্তী স্থানে কিন্তু গোল দেওয়ার Sunil Chhetri, কারণ Chhetri টোটাল 94টা গোল করে চতুর্থ নাম্বার স্থানে কিন্তু আছে ইন্টারন্যাশনাল গোল স্কোরের তালিকায় নিজের দেশের হইয়া ফিফার র্যাঙ্কিংয়ে। তাহলে কম কথা নয়, আমরা হয়তো ক্রিকেটের হাইপটাকে বেশি দেখাইয়া ভারতীয় ফুটবলটাকে আমরা কম দেখি, কিন্তু ভারতীয় ফুটবলে Sunil Chhetri একা হাতে যেইভাবে স্বর্ণাক্ষরে নাম লেখাইতেছে, হয়তো ভারতীয় ফুটবল একদিন কিন্তু বিশ্ব আসরে কিন্তু শ্রেষ্ঠ একটা আসন গ্রহণ করবে। এবং তার সাথে সাথে Sunil Chhetri কিন্তু দীর্ঘ একটা দুই যুগের কিন্তু অবসান ঘটাইলো এবং তার যে পরিশ্রমে যেই টিমটা তৈরি করতেছে, আমরা আশা রাখি যে পরবর্তী যে ফিফা বিশ্বকাপ আসবে সেই জায়গায় ভারত ভালো পারফরমেন্স করতে পারবে। আর তার সাথে সাথে তার যে রিটায়ারমেন্ট ঘোষণা, সেটাতে তোমাদের মনে কীরকম দাগ কাটলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা তোমরা ফুটবল প্রেমী অবশ্যই কমেন্ট করে জানাও এবং লাইক করো, ভিডিওটা শেয়ার করে দাও, যাতে সমস্ত ক্রিকেট প্রেমী তথা সমস্ত ভারতবাসী তথা সমস্ত বিশ্বে এই খবরটা ছড়িয়ে পড়ে। এবং 6 জুন সবাই টিভির পর্দায় এবং যারা মাঠে থাকবে তারা কিন্তু সবসময় সেই চোখটা রাখে যে কিভাবে একটা স্বর্ণযুগের অবসান ঘটবে এবং সে রিটায়ার নেবে ইন্টারন্যাশনাল ফুটবল ম্যাচ থেকে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করো এবং লাইক করে সঙ্গে থাকো।